লাগছে দাঁড়াও, পড়ে যাবো, উল্টে যাবো, দাঁড়াও, পড়ে যাবো, উল্টে যাবো, দাঁড়াও।
হ্যালো এভরিওয়ান, আমি নীলিমা, সবাইকে স্বাগতম আমার নতুন আরও একটি ব্লগে। আশা করি আপনারা যে যেখান থেকেই দেখছেন সবাই খুব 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 ভালো আছেন। আমরাও খুব ভালো আছি আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে। আজকে শনিবার, ঘড়িতে এখন ওই সকাল 5:30 মতো বাজে। আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। আর ভিডিও শুরুতে বুঝতেই পেরেছেন কিছুটা যে আমরা ঠিক কোথায় যাচ্ছি। তো চলুন তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা সেরে বেরিয়ে পড়ি। তো ব্রেকফাস্টে ছিল একটু চা আর ব্রেড আর ওই মুসলি। আজকের এটাই ছিল আমাদের ব্রেকফাস্ট। তো দেরি না করে এরপর চলুন সেখানে যাওয়ার জন্য রেডি হয়ে নিই। আর জানেন তো, এই ব্রেকফাস্টটা আমি মাঝে মধ্যেই করে থাকি। এতে কি হয়, এটা হেলদিও হয় আর কম টাইমে হয়েও যায় তাড়াতাড়ি। এই জ্যাকেটটা পরা দেখে ভাববেন না এটা উইন্টার, এখন কিন্তু সামার চলছে। তবে এখানে সামার চললেও সকাল সকাল একটু বেরিয়ে পড়েছি তো ওই জন্য হালকা ঠান্ডা লাগছে, তাই ভাবলাম একটু গায়ে এই সোয়েটারটা দিয়ে দিই। এরপর ট্রেনে উঠে পড়েছি আবার দোতলায়। তো দোতলায় উঠে দেখলাম পুরো কোচ ফাঁকা। মনদীপকে ওটাই বলছিলাম, ও বলল ফাঁকা নয়, আমি তোমার জন্য পুরো কোচটাই বুক করেছি। এসব কিছুই না, সকাল সকাল এসেছি বলেই ট্রেনটা পুরো ফাঁকা। এই টিকিট চেকার আসতেই জানেন তো পড়েছিলাম আমরা মহাবিপদে। এবার বলি কি হয়েছিল। মনদীপ ওর ট্রাভেল পাসটা খুঁজে পাচ্ছিল না, তো টিটি আবার ওদিকে রেডি ফাইন লাগানোর জন্য। জানেন তো, এখানে যদি আপনি কোনো জায়গায় ট্রাভেল করেন আর আপনি তখন ট্রাভেল কার্ড বা টিকিট দেখাতে না পারেন, সঙ্গে সঙ্গে আপনার নামে ওই 60 ইউরো ফাইন করে দেবে। 60 ইউরো মানে আমাদের ভারতীয় টাকায় ওই 6000 টাকা মতো। আর আপনি যদি ওটা ইগনোর করেন তাহলে আপনার ওই অ্যামাউন্টটা ধীরে ধীরে বাড়তে থাকবে, আর সেটা আপনি যখন কোনো গভর্নমেন্ট কাজ করতে যাবেন তখন সেটা শো করবে সেখানে। আপনাদের সাথে গল্প করতে করতে চলে এসেছি আমাদের সেই ডেস্টিনেশনে। এটা হলো একটা গ্রাম যার নাম লুবেনাও। তো আমরা আসতে না আসতেই, মানে এই স্টেশনের বাইরে পা রাখতে না রাখতেই এই ফুলগুলো চোখে পড়লো। এখানে রয়েছে বিভিন্ন রকমের ফুল, যেগুলোকে দেখে মনে হচ্ছিল ওরা যেন আমাদের welcome করছে। আর ওই যে খেয়াল করলেন, ওটা কিন্তু একটা বাস ছিল। আর আপনারা নিশ্চয়ই আমার আগের ভিডিওতে দেখেছেন, আমরা যখন রকস্টক গিয়েছিলাম সেখানের বাসগুলোর কালার ছিল ব্লু, আর আমাদের বার্লিনে বাসগুলোর কালার ওই হলুদ কালারের, আবার এখানে আবার সাদা কালারের। জানি না জার্মানির কোন শহরে কী রঙের আরও বাস আছে। স্টেশন থেকে নেমেই গ্রামের পায়ে হাঁটা পথ দিয়ে এগিয়ে যেতে যেতে এত সুন্দর সুন্দর বাড়ি চোখে পড়লো যে ভাবলাম এক মিনিট এখানে দাঁড়িয়ে আগে বাড়িগুলো দেখে নিই। বাড়িগুলোর থেকেও এদের বাগানগুলো এত সুন্দর পরিপাটি সাজানো গোছানো। আর দেখেছেন এই আঙুরগুলো, এরা কি কেউ আঙুর খায় না নাকি জানি না। আমার তো লোভ লাগছিল, মনে হচ্ছিল যে ঢুকে পারমিশন নিয়ে নিয়ে যায়, কিন্তু এসব তো চলবে না এখানে। এই কাশফুল আর তুলোর মতো আকাশ দেখে মনে হচ্ছে আমাদের বাঙালিদের পুজো আর বেশি দেরি নেই। আজ আমরা এসেছি কায়াকিং করতে। এখন আমরা যাচ্ছি বোট হাউসের দিকে, প্রায় 5 মিনিটের পথ। পথে গ্রামের যে শান্ত সৌন্দর্য চোখে পড়ল, সত্যি মন ভরে গেল। সরু খালের ধারে হাঁটতে হাঁটতে হঠাৎ দেখি এক নৌকায় মাঝি চুপচাপ দাঁড় টেনে নিয়ে যাচ্ছেন। দৃশ্যটা যেন একেবারে ছবির মতো আঁকা। এই সুন্দর মুহূর্ত উপভোগ করতে করতে আমরা এসে পৌঁছলাম আমাদের বোট হাউসে। যদিও বা এখানে অনেক বোট হাউসই আছে, কিন্তু আমরা যে বোট হাউসের টিকিট আগে থেকে কেটে রেখেছিলাম সেখানেই চলে এসেছি। এখান থেকেই শুরু হবে আজকের কায়াকিংয়ের আসল অ্যাডভেঞ্চার। ও, আপনাদের তো বলাই হয়নি, ওই যে জলের ওপর ভাসছে দেখতে পাচ্ছেন নৌকোর মতন জিনিসগুলো, ওইগুলোই হলো কায়াক। চাইলে একে মিনি নৌকো বলতে পারেন। কায়াক আবার single seat, double seat, triple সিটও পাওয়া যায়। আর সেই ট্রিপল সিটের কায়াকগুলোকে বলা হয় কানু। কায়াক সাধারণত প্লাস্টিক কিংবা কাঠের তৈরি হয়। আজ আমরা বেছে নিয়েছি কাঠের কায়াক, কারণ এইগুলো শুধু শক্তপোক্ত নয়, দেখতে শুনতেও দারুণ। আর হ্যাঁ, এই বোট হাউসটার একটা চমৎকার গল্প আছে, সেটা আপনাদের বলবো একটু পরে। তার আগে টিকিটটা কেটে নিই। আর ওখানে টিকিট কাটার সাথে ওই ম্যাপটা দিয়েছিল, যেটা মনদীপ এখন মগজস্থ করার চেষ্টা করছে। টিকিট কালেক্ট করার সাথে সাথে আমরা ওখানে দুটো লাইফ জ্যাকেট আর একটা ড্রাই কন্টেনার আর একটা এই ম্যাপ নিয়ে নিয়েছিলাম। অবশেষে আমাদের কায়াক অ্যাডভেঞ্চার শুরু হলো। প্রথমবারের কায়াকে চড়ার এক অদ্ভুত অভিজ্ঞতা। শুরুতেই আমরা যেন ঝড়ের মতো কায়াক একবার ডান দিকে ছুটছে, একবার বাঁ দিকে ছুটছে। মনে হচ্ছিল ওরে বাবা, এই বুঝি জলে ধপাস খেলাম। কিন্তু আসল মজা সেখানেই। মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যেই আমরা হাতের রাশ ধরতে শিখে গেলাম। এখন মনে হচ্ছে আমরা যেন এই স্প্রি ওয়ার্ল্ডের কায়াক মাস্টার।
পাল তুলে দে মাঝি হেয়া করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
আপনাদের একটা মজার তথ্য বলি, এই জায়গাটার নাম স্প্রীওয়াল্ড কেন জানেন? স্প্রি হলো এই নদীর নাম আর ওয়ার্ল্ড মানে হলো জঙ্গল বা বন। তাহলে বুঝতেই পারছেন স্প্রীওয়াল্ড মানেই স্প্রি নদীর জঙ্গল। এই জঙ্গলের ভেতর দিয়ে অসংখ্য ছোট ছোট খাল, নদী আর সবুজ গাছপালা মিলে তৈরি করেছে যেন এক জল রঙের ছবি। প্রকৃতির কোলে এমন সুন্দর একটা জায়গায় কায়াক চালানো মানে সত্যি এক অন্যরকম অভিজ্ঞতা। আমরা ম্যাপ দেখে ওই প্রায় 7 কিমি মতন এগিয়ে চলে এসেছি। এবার এই টোলটা ক্রস করলেই আমরা যাব নতুন আরও একটা গ্রামে। আর এগুলোকে ওই আমাদের ওখানে হাই রোডের টোলের মতনই একরকম বলা যায়। এরপর আমরা ঢুকে পড়লাম একদম নতুন একটা গ্রামে, আর সেখানেই চোখে পড়লো কিছু traveller stand up paddling boating করছে। দারুণ লাগছিল দেখে। এই গ্রামটা যেন ছবির মতো সাজানো, চারপাশে ছোট ছোট কটেজ, সবুজ গাছের সারি আর খালের পাড়ে শান্ত পরিবেশ। ভাবলাম এত সুন্দর জায়গায় শুধু প্যাডেলিং করলেই হবে, তাই ভাবলাম এতখানি কায়াক করার পর বেশ খিদেও পেয়েছে, তাই ঠিক করলাম আমরা কায়াকে বসেই খাবার উপভোগ করব। একেবারে অন্য লেভেলের অভিজ্ঞতা। একদিকে নদীর শান্ত ঢেউ, অন্যদিকে সামনে গ্রামের অসাধারণ দৃশ্য। বলতে গেলে এটা সত্যি খাবার প্লাস নেচার প্লাস অ্যাডভেঞ্চার একসাথে সব কিছু। এই স্প্রীওয়াল্ড আসলে বিশাল একটা এরিয়া, প্রায় 475 বর্গ কিলোমিটার, ওই প্রায় 1500 কিলোমিটার লম্বা নদীর নেটওয়ার্ক ছড়িয়ে আছে এখানে। আমরা আজকে করেছি প্রায় 15 কিলোমিটার কায়াকিং। প্রথমবারের জন্য সত্যি চ্যালেঞ্জিং হলেও দারুণ মজা পেয়েছি। আর খরচের কথা বলেই দিই, আমাদের ওই কায়াকের ভাড়া লেগেছিল 37 ইউরো, প্রায় ওই ভারতীয় টাকায় 3700 টাকা মতো। আর জানেন, কেউ চাইলে নিজের কায়াকেও আনতে পারেন। এখানে দেখি অনেকেই তার পার্সোনাল কায়াক গাড়িতে লাগিয়ে নিয়ে এসেছিল। সাধারণত সিঙ্গেল বা ডাবল সিটের কায়াকের দাম হয়ে থাকে প্রায় 400 থেকে 600 ইউরো। এইসব কায়াক এত হালকা এবং স্ট্রং যে গাড়িতেও সহজে ফিট হয়ে যায়।
আবার আপনি চাইলে এভাবেও রাইড নিতে পারেন আপনার পছন্দ মতো ড্রিঙ্কস এনজয় করতে করতে। এই স্প্রীওয়াল্ডে একদম একটা জিনিস মিস করা যাবে না, সেটা হলো এই গুটখা বা শশার আচার। লোকাল মার্কেটে এই আচারের ছড়াছড়ি, সত্যি এটা এখানকার স্পেশালিটি। আমরা সেই সাথে লোকাল ফুড ট্রাই করলাম। মাঝে মাঝে মনে হচ্ছিল এই লাঞ্চটা যেন কায়াকিং অ্যাডভেঞ্চারের বোনাস ট্রিট। যাই হোক, এই খাবারটা খেয়ে এবার আমরা বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিলাম। যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের আরও একটি ভিডিওতে। Bye bye.